এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে শাড়ি পরে শাড়ির কুচনি ধরে অসাধারণ লুকে হাঁটার স্টাইলে দেখা গেল অনুষ্ঠানে, তা দেখে শাকিব খানও অবাক। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শাড়ি পরে অনুষ্ঠানে। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে অনুষ্ঠানে শাড়ি পরনে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায় অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা গেল অপু বিশ্বাসকে। অনুষ্ঠানে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকেই দেখে। অপু বিশ্বাসকে অনুষ্ঠানে এবার শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।